কলকাতার বিখ্যাত এই club kachori কিন্তু এখন বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবে কিছু সিম্পল মেজারমেন্ট মনে রেখে। আর এই স্পেশাল আলু কুমড়োর তরকারি কিছু গোপন মশলার সাথে কিভাবে বানাবে একদম বড় বাজারের মতো, সেই সমস্ত টিপস এবং ট্রিক্স থাকবে আজকের আমার এই ভিডিওতে। আর তোমরা আমাকে কমেন্ট করে বলে যাও এই জিলাপি সমেত প্ল্যাটারটা কার কার পছন্দ আর আগেরটা কার কার। চলো তাহলে recipe টা শুরু করা যাক।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো।
প্রথমেই 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখা উড়াদ ডাল, অর্থাৎ যেটাকে আমরা বিউলির ডাল বলি, সেটাকে জল দিয়ে ভালো মতো পরিষ্কার করে জলটাকে ছেঁকে নিয়ে আদা আর লঙ্কার সাথে খুব ভালো মতো পেস্ট করে নেব। মনে রাখতে হবে ডালের মধ্যে যাতে কোনো রকম জল না থাকে, একদম শুকনো করেই পেস্ট করে নিতে হবে। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কীরকম মিহি পেস্ট করতে হবে। এবার আমি মেজারমেন্টটা ঠিক রাখতে বারবারই বলছি, কারণ এই club kachori কিন্তু অনেক সময় ফুলতে চায় না, তাই পারফেক্ট club kachori বানানোর জন্য এই মেজারমেন্টগুলো কিন্তু ভীষণই প্রয়োজন। এক বাটি উড়াদ ডালের জন্য আমি নিয়েছি 2 বাটি ময়দা, 3/4 বাটি সুজি, সামান্য একটু লবণ আর হিং। সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিয়ে মাঝখানে দিয়ে দিচ্ছি গরম তেল 3 থেকে 4 চামচ মতো। এবার ওই উড়াদ ডালের যে পেস্টটাকে করে রেখেছিলাম সেই পেস্টটাকে দিয়ে খুব ভালো মতো মেখে নেব। মনে রাখতে হবে এই কচুরিটা মাখার সময় কিন্তু কোনো রকম জলের ব্যবহার হবে না, ডালের বাটাটা দিয়েই কিন্তু এই কচুরিটাকে মাখতে হবে। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা চিপচিপে আছে, কিন্তু এই মিক্সচারের মধ্যে যেহেতু সুজি আছে, আধা ঘন্টা পরে কিন্তু সুজিটা ফুলে উঠবে আর ডোটা কিন্তু একদম ঠিকঠাক হয়ে যাবে আমাদের কচুরিটা বানানোর জন্য। আমি উপর থেকে একটু তেল লাগিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি যাতে ওপরটা শুকনো না হয়ে যায়। এবার চলো স্পেশাল আলুর তরকারিটা বানিয়ে নিই। তার জন্য ঘরের পুদিনা পাতা, আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু থেতো করে নিচ্ছি। একদম বড় বাজারে সেই বিখ্যাত কচুরির দোকানে স্বাদ পাওয়ার জন্য কিন্তু এভাবেই তোমাদের রেডি করে নিতে হবে তরকারিটাকে। প্রথমে নিচ্ছি ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু চাট মশলা, গোলমরিচের গুঁড়ো। সেটাকে জল দিয়ে ভালো মতো গুলে রেখে দিচ্ছি। এবার আমি কড়াইতে সামান্য তেল দিয়ে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটা চড়বড় করে উঠলে দিয়ে দিচ্ছি আগের থেকে থেতো করে রাখা পুদিনা পাতা, আদা লঙ্কার যে পেস্টটা সেটাকে 2 থেকে 3 সেকেন্ড মতো ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিচ্ছি গুলে রেখেছিলাম যে মশলাটা, সেই মশলাটাকে। বারবারই বলছি, বারংবার বলছি, খুব মনোযোগ দিয়ে তরকারিটা দেখো কিসের পর কী দিচ্ছি, তাহলেই কিন্তু একদম ওই চালানির দোকানের মতো স্বাদ আসবে। মশলাটা কষে গেলে দিয়ে দিচ্ছি কুমড়ো আর লবণ। লবণ আর কুমড়োটাকে ভালো মতো মিশিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি, কুমড়োটা যাতে জাস্ট একটু ভাজা ভাজা হয়ে যায়। এরপরে আমি দিয়ে দিচ্ছি ক্রাশ করে রাখা মৌরি আর ভাজা জিরের গুঁড়ো। মৌরিটা কিন্তু ক্রাশ করেই যাবে আর জিরেটা কিন্তু গুঁড়োই যাবে, আর তাও আবার ভাজা। তারপরে দিয়ে দিচ্ছি হিং। আমি বারবারই বলছি যেরকমটা আমি দেখাচ্ছি ঠিক সেরকমটা করেই কিন্তু করবে। একটা যে কোনো উপকরণ মিস হয়ে গেলে কিন্তু তরকারিটা আর বড় বাজারের সেই বিখ্যাত দোকানের মতো হবে না। তারপরে পরিমাণ মতো জল দিয়ে লবণ দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম কুমড়োটা সেদ্ধ হওয়ার জন্য। কুমড়োটা সেদ্ধ হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে সেদ্ধ করে রাখা আলু আর লবণ। লবণটা কিন্তু পরিমাণ মতো দেবে, তোমরা ঠিক যতটা লবণ খাও ততটা। আর লবণটা দেওয়ার সময় কিন্তু লবণটা যতটা দেওয়া উচিত তার হাফ পরিমাণ দেবে সাদা লবণ আর হাফ পরিমাণ দেবে কালো লবণ, মানে বিট নুন। দেখো সব কিছু দিয়ে তরকারিটা একদম মাখা মাখা হয়ে গেছে। ওপর থেকে আমি কসুরি মেথি আর গরম মশলা ছড়িয়ে নামিয়ে রেখে দিচ্ছি।
এবার আমি কচুরিটা বানাবো। আধা ঘন্টা রেস্টে রেখেছিলাম ডোটাকে, দেখো কত সুন্দর টাইট হয়ে গেছে, সুজিটা কত সুন্দর জলটাকে টেনে নিয়েছে। এবার ছোট ছোট লেচিটা কেটে নিচ্ছি। আর এই কচুরিটাকে ফোলানোর জন্য কিন্তু কোনো রকম তেল বা আটার ব্যবহার একেবারেই করা যাবে না। সুজির মধ্যে যতটা তেল আছে ততটা তেল দিয়েই কিন্তু এই কচুরিটাকে বেলতে হবে। দেখো আমি বেলনা চাকের ওপরে নিয়েছি আর এরকম একটু মোটা করে বেলে নিয়েছি। আমার প্রথমে তিনটে বেলেছি, এবার তেলটা গরম হয়ে গেছে। একদম হাই হিটে কচুরিগুলোকে দিয়ে ওপর থেকে চাপ দেওয়ার কিন্তু কোনোই প্রয়োজন নেই। দেখবে কচুরিটা খুব সুন্দরভাবে এরকম করে ফুলে উপর দিকে ভাসতে আরম্ভ করেছে। ঠিক তখনই কচুরিটাকে উল্টে দিয়ে আরেকটা কচুরিও তোমরা দিয়ে দিতে পারো যদি কড়াইটা বড় হয়ে থাকে। এবার এপিট ওপিট লাল লাল করে ভেজে নেবো, কিন্তু আঁচটাকে কমিয়ে দিয়ে, তাহলেই কিন্তু একদম কড়কড়ে কচুরি যেরকম দোকানে হয় আর কি, বড় বাজারের বিখ্যাত সেই দোকানের কচুরির মতো তোমাদের বাড়িতেও পারফেক্ট কচুরি হয়ে যাবে। দেখো আমার ভাজা হয়ে গেছে, আওয়াজটা আমি শুনিয়ে দিচ্ছি। এবার আমি সার্ভ করে দিচ্ছি। গরম গরম তরকারি দিয়ে দিলাম। আর তরকারিটা এত সুন্দর গন্ধ ছেড়েছিল যে বলারই মতো না। তরকারির মেজারমেন্টটাও কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক বাটি কুমড়োর জন্য কিন্তু এক বাটি আলু সেদ্ধই দেবে। ওপর থেকে আমি কিছুটা club kachori আর একটু ঝুরি ভাজা ছড়িয়ে দিয়ে দিলাম। তবে তোমরা আমাকে কমেন্ট করে জানিও এই প্ল্যাটারটা কার কার পছন্দ আর জিলাপি সমেত প্ল্যাটারটা কার কার পছন্দ। জিলাপিটাও কিন্তু আমার বাড়িতে বানানো, তাও আবার ইনস্ট্যান্টলি। সেই recipe আসছে খুব তাড়াতাড়ি। আজকের recipe এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।